পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা সবাই, পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না। যেমন দেখতে এই সবুজ সুন্দর ফল দেখতে পাচ্ছ, ঠিক তেমনি এই জমিটাকে খুবই কষ্ট করে এই রৌদ্রে সম্পূর্ণ জমিকে এক হাত চাষ করেছে আমার বাবা। তো উনি প্রথমে কোদাল দিয়ে পুরো জমিকে আগে সম্পূর্ণভাবে জমি চাষ করার মতো যোগ্য করে রেখেছে। তারপর এখানে দেখুন একটা একটা করে মুখে সরা লাগাচ্ছে, এখানে সরা চাষ করা হবে। তো তার জন্য বাবা প্রথমেই সরাগুলোকে, সরার ধানাগুলোকে একটার পর একটা এখানে লাগাচ্ছে। তারপর এটা খুবই সুন্দরভাবে বৃষ্টি যখন আসবে তখন সুন্দরভাবে এটা কচুতে পরিণত হবে। তো বাবা সম্পূর্ণ চাষগুলো একা একাই করে। যতগুলি এখানে জমি দেখতে পাচ্ছ তোমরা, এই জমিতে পুরোটা সবজি চাষ করা হবে। তো অনেকগুলো তোমাদেরকে আমি চাষ যেটা আগে থেকে করা হয়েছিল, বাবা একাই করেছে, এগুলোকে তোমাদেরকে দেখাবো, তোমরা সম্পূর্ণ ভিডিওতে অবশ্যই দেখবেন। তো এখানে নিচের জমিগুলো দেখতে পাচ্ছ, এই যে নিচের জমিগুলোতে বাবা একাই করে সম্পূর্ণ। এই নিচের জমি এবং উপরের জমিতে বাবা চাষ করে সবজি। এই যে, তো কড়া রৌদ্র দেখতেই পাচ্ছ, এত কড়া রৌদ্রতে নিয়ে একা একা চাষ করছে। তো আমিও ভাবলাম একটু বাবার এই চাষগুলোকে তোমাদের কাছে শেয়ার করি। তো যখন বাড়িতে এসেছি তো শেয়ার করছি তোমাদের কাছে। দেখো কতগুলো সুন্দর মিষ্টি কুমড়ার ডোকাগুলো হয়েছে, অনেক কষ্টের ফল এইগুলো। দেখো লাল শাকগুলো আমরা এটা বাজারে কিনে খাই, কিন্তু ঘরে অ্যাকচুয়ালি একটা কিনে খেতে হয় না আমাদের বাড়ির ফ্যামিলিকে, কারণ আমার বাবা সবগুলো চাষ করে রেখে দিয়েছে আগে থেকে। দেখো ডোকাগুলো আর মেন্দাগুলো দেখো অনেকগুলো হয়েছে, লাল শাক, ডাঁটা সব কিছু এখানে আছে। ঢেঁড়স, এটা আমরা মেন্দা বলে থাকি। এটা কিন্তু বাইরের দেশে এটা চাষ করে অনেক প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করা হয়, যেটা আমাদের দেশে হয় না। এটা আমাদের দেশে এমনিতেই পাওয়া যায়, তো এত আমাদের দেশে মূল্য ইয়ে করে না। যাই হোক, বাইরের দেশে এটার প্রচুর মূল্যবান। তো দেখো অনেকগুলো জমিতে বাবা চাষ করেছে। এটা হলো মিষ্টির ডোগা, মিষ্টি কুমড়োর ডোগা, ডাঁটা, ঢেঁড়স, অনেকগুলো চাষ করা হয়েছে সবজি। এটা যে, এটা কি বলে, ডাঁটা না, সরি, খারেক বলে থাকি আমরা। এই যে অনেকগুলো চাষ করেছে সবজি, যেটা বাবা পরে এটা বাজারে বিক্রি করে। যে ডাঁটাগুলো অনেক সুন্দর হয়ে আছে। এই যে আমরা কিন্তু এটা কিনে খাই, কারণ আমরা আলিস্য লাগাই না। বাড়িতে জমিতে বাবা প্রচুর পরিমাণে এই যে চাষ করে থাকেন। তো খুবই সুন্দর করে এই চাষগুলো অনেক কষ্টের পরিমাণ পেয়েছে। তো ওই যে দেখো কতগুলো সুন্দর সুন্দর ডুগাগুলো হয়েছে, অনেকগুলো, অনেক অনেকগুলো হয়েছে ডুগা, যেটা খেতে কিন্তু একদম খুবই লোভনীয়, খেতে খুবই ভালো লাগে আমার কাছে। এই যে ঢেঁড়সগুলো দেখো, মিষ্টি কুমড়ার ডুগা কিন্তু আমার সবচেয়ে প্রিয়। তো এই ডুগা খেতে আমার খুবই ভালো লাগে। জাস্ট সিদ্ধ করি আগাটা, তারপরে শুটকি ভর্তা, মরিচের ভর্তা করি, খুবই ভালো লাগে খেতে আমার কাছে। আমরা কিনে খাই। যাই হোক, তো ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই জানাবে। টাটা।